আসসালামু আলাইকুম। কর কমিশনারের কার্যালয়ে নতুন আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 30/4/2024 খ্রিস্টাব্দে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। এটার কিন্তু আবেদন চলমান রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো মূল বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী, এখানে কিন্তু 24 জন লোক নিয়োগ করা হবে। তো অনুমান করে বলা যাচ্ছে যে এখানে কিন্তু অধিক লোক সংখ্যা নিয়োগ করা হবে। তো আপনাদের যারা শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করে চাকরিটি কিন্তু পেলেও পেতে পারেন। তো মূল কথা যাচ্ছে, বেশি কথা বাড়াবো না। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 15 বেতন, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটি। ক্রমিক নং 1 কিন্তু দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেড, এখানে কিন্তু 3টি পোস্ট রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার খতে দেখেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2 কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রধান সহকারী, গ্রেড হচ্ছে 13তম গ্রেডে বেতন হবে, একটি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনি কত দেখেন স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং গত দেখতে পাবেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3 উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনার ক্রমিক নং 2 এর মতো শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 11টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে দেখেন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা গত দেখতে পাচ্ছেন computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। গত দেখেন ষাটলিপি লিখনে গতি প্রতি মিনিটে বাংলায় 45 ও ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 25, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এরপরে যেটা বিষয় রয়েছে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 16তম গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু আপনার 3টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনি স্নাতক দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা করতেন, অর্থাৎ আপনি কিন্তু এখানে ইন্টার পাস করলে বা এইচএসসি কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। গত দেখেন computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গতে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় কিন্তু 20 শব্দ হলে আবেদন করতে পারবেন।
এবং সর্বশেষ যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 24 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনি এসএসসি যদি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারেন বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে। এখানে কিন্তু আপনার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখন কিন্তু আমি দেখিয়ে দেবো যে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে একটু দেখিয়ে দিই, তাছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না বিষয়টি। তো উপরে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে সকল জেলার বাসিন্দা বা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 1 থেকে ক্রমিক নং 5 পর্যন্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বরগুনা, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে উল্লেখিত কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে কিন্তু আপনি বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 6। ক্রমিক নং 6 যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বরগুনা, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী করাতে হলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি এই বিজ্ঞপ্তিটি কীভাবে দেখবেন সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে। এরপরে বিষয় হচ্ছে আপনার আবেদনের বয়সের যে তারিখ হিসাব সেটা হচ্ছে দেখেন যে 30/4/2024 তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 হয় তাহলে আবেদন করতে পারবেন এবং আপনি যদি কোটা থাকে তাহলে কিন্তু আপনার 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে কিছু কথা বলার রয়েছে, কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে এখানে লেখা রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো পরবর্তীতে চলে যাচ্ছে যে এই বিজ্ঞপ্তির এখানে আপনার কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে থেকে আবেদনটা শেষ হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলবো। তো দেখতেই পাচ্ছেন যে ক্রমিক নং 12-তে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তারপর দেখতে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি কতে http://etax.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্স বা প্রথম কমেন্টে কিন্তু এই লিঙ্কটি দেওয়া থাকবে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরু তারিখ ও সময় 6/5/2024 সকাল 9 ঘটিকা। অর্থাৎ এই যে চলমান মে মাসটি রয়েছে এই মে মাসের কিন্তু 6 তারিখ সকাল 9টা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে দেখতে পাচ্ছেন 18/5/2024 বিকেল 5 ঘটিকা। অর্থাৎ মে মাসের কিন্তু 18 তারিখ পর্যন্ত বিকেল 5 ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে শেষ করে ফেলবেন যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, এবং আবেদন করার পরে কিন্তু 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের টাকাটি পেমেন্ট করতে হবে। এরপর হচ্ছে আপনি কত টাকা পেমেন্ট করবেন সেই একটা কিন্তু বিষয় রয়েছে। তো আপনারা কিন্তু এখানে একটা ইউজার আইডি দেখতে পাচ্ছেন আশা করছি। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে 1, 1, 2, 3, 4 ও 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক চার্জ 23 টাকা, অফারের যোগে মোট 223 টাকা দিতে হবে। এবং 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 মোট 112 টাকা কিন্তু আপনাদের অনধিক 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এছাড়াও এখানে কিন্তু একটা কথা রয়েছে, সেটি হচ্ছে যে আপনার যদি নিজে থেকে পেমেন্ট সিস্টেম করতে চান তাহলে কিন্তু পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এখানে পেমেন্ট সম্পূর্ণ সিস্টেম কিন্তু দেওয়া রয়েছে। তো এই ছিল বাংলাদেশ কর কমিশনারের কার্যালয়ের নতুন যে একটি বিজ্ঞপ্তি, সেটি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।